বাটা দেখা যাচ্ছে, এইটা কি, এইটা কিসের শোরুম? মাছের না কাঁচা বাজারের?
এটা কাঁচা বাজারের সবজি।
কাঁচা বাজারের শোরুম। বাটা মানে কি কাঁচা বাজারের শোরুম?
হ্যাঁ,
তুমি কি বাটা শোরুমে জীবনও গেছিলা? তুমি কি কি যায় কাঁচা বাজার নিছ?
সবজি যেমন ধরেন আলু, তারপরে হচ্ছে কমলা।
হ্যাঁ হ্যাঁ চাচা, এই যে এইটা বাটা শোরুম, এটা এখানে বলে কাঁচা বাজার বিক্রি করে। হ্যাঁ, তো এদে বলতেছে কি রে, এদে বলতেছে কাঁচা বাজার বিক্রি করে।
এটা কিসের বাজার?
ও এই যে আপনাকে ডাকতেছে মুরব্বী, আপনি শোনা পান নাই? না না, উনি কথা বলতেছিল তো আমাদের সাথে, কিছু মনে করিয়েন না। ওকে যান চাচা যান।
আপনারা এখন একটা হুদাই ভিডিও দেখতেছেন, হুদাই। আমরা শুধু একটা হুদাই ভিডিও করতেছি, আপনারা শুধু হুদাই দেখতেছেন।
এর মতন বয়সে মোবাইল জিনিসটা কি, এই মোবাইল জিনিসটাই চিনতাম না। আরে কে দেখেন ভাই, হাজি কাচি বাড়ি। মহন্ত, মহন্ত, তুমি যে রাস্তায় বেড়াচ্ছ, তোমার ফিলিং কি?
হুম, খুব সুন্দর,
খুব সুন্দর। কেন খুব সুন্দর?
কারণ আজকে ওইরকম ঠান্ডা নেই।
ওরকম ঠান্ডা নেই। এই যে দেখো পাশে দেখো, তোমার পাশে এটা কি?
এটা
পাশে এইটা ড্রেন দেখা যাচ্ছে না? তো ড্রেনটা তোমাকে কেমন লাগতেছে?
হুম হুম চমৎকার।
চমৎকার। আচ্ছা, তোমার এই ড্রেনটা হচ্ছে আমার এক্স গার্লফ্রেন্ডের মতন।
হ্যাঁ
আমার এক্স গার্লফ্রেন্ড মানে ময়লার যোগ্য, যাকে এত পরিষ্কার পরিচ্ছন্ন মন দিয়ে ভালোবাসলাম, তারপর সেই গার্লফ্রেন্ড চলে গেল, তাই না?
হ্যাঁ,
জীবনে তুমি বড় হয়ে কি হতে চাও?
কিছুই হতে চাই না,
কেন কিছু হতে চাও না? কিছু তো একটা হতে হবে, তাই না? লাইফে তো বড় হয়ে তোমার টার্গেট কি বলো? তোমার টার্গেট কি?
নাই।
তুমি এটা কি আর ওয়ান ফাইভ চালাচ্ছ না হিরো হন্ডা না ডিসকভার না পালসার?
এটা পালসার
কেন চালাচ্ছ বলো?
রাস্তা পারাপারের জন্য ধরো
একটা সুন্দর বিউটি পার্লার।
আমার নাভি।
আচ্ছা, তুমি বিউটি পার্লারে যাবা?
হ্যাঁ, আমি বিউটি পার্লারে গিয়ে মেয়েদের মতো শাড়ি করবো না।
হ্যাঁ, কেন? মেয়েরা কি ঢঙ্গি নাকি?
অবশ্যই মেয়েরা তো অবশ্যই ঢুকবে
একটা মেয়েদের ঢঙ্গিদের ব্যবহার করো, জানো না?
না।
একটা দোকান, ভাঙারির দোকান, ভাঙাচোরা নিয়ে যায়। দুইটি মানুষ, একটি বাড়ি, একটি নারকেল গাছ, একটি রিক্সা, একটি মহন্ত তার পালসার মোটরসাইকেল, একটি অটো, খুব সুন্দর পরিবেশ, গেঞ্জাম। মহন্ত, তুমি বলতে পারবা এই যে ফলে ফল, এই যে এই পাশে দেখো ফল, ফল দেখা পাইছ?
পাইছি
ফলে কোন কোন ভিটামিন আছে?
ভিটামিন সি আছে। এই যে তোমার সামনে একটা সাইকেল দেখা যাচ্ছে, দেখছো?
দেখছি,
এই যে সাইকেল, এটা হচ্ছে সাইকেল, আর তোমারটা হচ্ছে কি আর ওয়ান ফাইভ মোটর সাইকেল, তাই না? এই যে আরো কত ভিটামিন সি এর দোকান, সব ভিটামিন সি। এটা হচ্ছে কাঁচা বাজার, কাঁচা সবজির দোকান। মহন্ত, তোমাকে বলা হলো যে এই যে সুন্দর বিল্ডিংটা, এই বিল্ডিংটার মালিক তুমি, এখন তোমার মতামত কি? এই এই বড় বিল্ডিংটা তোমাকে দিয়ে দেওয়া হলো, এখন তুমি কি নিবা না নিবা না?
অবশ্যই নিব।
লোভিয়া, এত লোভ রে, খুব লোভ, খুব লোভ এই ছেলেটার। অবশ্যই নিব, কষ্ট করো, কষ্ট পরিশ্রম করো, তাহলে লাইফে সব কিছু করতে পারবা। কি ঠিক বললাম না বেঠিক?
বেটি
বেঠিক বলে ধর চ্যাংরা। হুদাই হুদাই।
কি হুদাইগণ, আমাদের হুদাই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে দিবেন। সব হুদাই, এগুলো সব হুদাই।
ঠান্ডা যে শীতকাল পড়ছে, আর এই শীতকালের মধ্যে আমরা আবার বাতাস with cycle in the highway road. হুদাই, এ হচ্ছে হুদাই।
হুম।
হুদাই আধা দিচ্ছে নাকি? আমি জানি না ঠিক, ওই দিক দেখে নেন। হুদাই হুদাই। যাই হোক, এই হুদাই ভিডিওটা দেখে আপনারা যারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করলেন, আমি জানি তারা সময়ের মূল্য দিতে জানেন না। আরে ভাই, সময়ের মূল্য দিতে জানেন। Time and tide wait for none. সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় এবং স্রোত। যান হুদাই।